আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি বেশ লম্বা হবে না, একদম ছোট একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা ইংলিশে কথা বলতে চাই সবাই এবং খুব গুছালোভাবে স্মার্টলি কথা বলতে চাই এবং খুব সুন্দরভাবে কথা বলতে চাই, কিন্তু দেখা যায় যে আমাদের অনেক সময় ইংলিশে কথা বলতে যে আমাদের উচ্চারণে অনেক সময় ভুল ত্রুটি থেকে যায়, অনেক উচ্চারণে। তো আজকে আমরা অনেকগুলো উচ্চারণ শেখা হয়তো আজকে এক ভিডিওতে শেখা সম্ভব হবে না, কিন্তু আমরা ছয়টি ওয়ার্ড যা সচরাচর আমরা বলে থাকি কিন্তু সচরাচর আমরা ভুল করি এই ছয়টি ওয়ার্ডে। তো এই ছয়টি ওয়ার্ড আজকে আমরা শিখবো। তো অনেকের জন্য এই ভিডিওটি, আপনারা অনেকেই বলবেন যে অনেকে জানি, অনেক ভাই বোন আছেন যারা জানেন, যারা জানেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা আরো যেটা জানেন না সেটা শেখার চেষ্টা করবেন। তো যারা জানেন না, আমি অনেক শিক্ষার্থী পড়াই, যার কারণে জানি যে আসলে এই কমন বানান উচ্চারণগুলোতে অনেক শিক্ষার্থীরা ভুল করে থাকেন, এর জন্য তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন আমরা শিখে নেই কি কি ভুল করি আমরা। যা অনেকগুলো উচ্চারণ আছে, তার মধ্যে ছয়টি উচ্চারণ হচ্ছে প্রথমে আমরা যেটা বলি তিনটি শব্দ, এই তিনটি শব্দ হচ্ছে should, would, could, should, would, could. তো এইগুলোর মধ্যে আমরা কি বলি, অনেক শিক্ষার্থীদের এরকম পাই যে তারা বলেন SHOULD, এখানে এল থাকার কারণে দেখা যায় যে তারা এল এর উচ্চারণটা নিয়ে আসেন, কিন্তু আসলে এখানে এল সাইলেন্ট থাকবে। ঠিক তেমনি কুড এবং উড যেটা হবে, উড, should, could, তিনটার ক্ষেত্রেই এল আছে কিন্তু এলটা সাইলেন্ট থাকবে, এখানে এল উচ্চারিত হবে না। আমরা এটা বলতে পারি কি উড, should, could, এটা বলতে পারি, কিন্তু অনেকেই বলে থাকেন এটা ভুল বলে থাকেন কি should, would, could. তো এই ভুল উচ্চারণ আমরা আজ থেকে আর করবো না। এরপরে যে আরো তিনটি আমরা ভুল করে থাকি, একদম কমন, TALK। অনেকে বলে থাকেন, কেউ বলেন টেলক, কেউ বলেন টলক। আসলে এখানে এল এর উচ্চারণ হবে না, এটা হবে টক, এটা হবে টক। এরপর WALK, এটা কি অনেকে কি বলে থাকেন ওয়াল্ক, ওয়াল্ক বলে থাকেন। আসলে এটা ওয়াল্ক হবে না, এটা হবে ওয়াক, এটা হবে ওয়াক, WALK। ওকে, আরেকটি বানান আমরা উচ্চারণে ভুল করে থাকি যেটা সবচাইতে বেশি ধরা পড়ে, যেমন অনেকে বলেন ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং বলে থাকেন বা ইন্টারেস্টিং বলে থাকেন। আসলে এটা কি আসলে ইন্টারেস্টিং বা ইন্টারেস্টিং হবে? এটা ইন্টারেস্টিং বা ইন্টারেস্টিং হবে না, এটা হবে ইন্টারেস্টিং। কি হবে? ইন্টারেস্টিং, এটা হবে ইন্টারেস্টিং। আর সর্বশেষ যে উচ্চারণে আমরা ভুল করে থাকি এটি হচ্ছে আমরা বলি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলে থাকি, রেস্টুরেন্ট বলে থাকি। আসলে এটা কি রেস্টুরেন্ট বা রেস্টুরেন্ট এরকম কিছু না, এটা হবে রেস্টুরেন্ট। কি হবে? রেস্টুরেন্ট। বুঝতে পারছেন? তো এই উচ্চারণগুলো আমরা সংশোধন করে নেব এবং পরবর্তী ভিডিওতে আমরা আরো কোনো উচ্চারণ নিয়ে আসবো যেগুলোতে আমরা ভুল করে থাকি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন চেষ্টা করবেন নতুন নতুন কিছু শেখার। আসসালামু আলাইকুম।